তনু, তোর কাছে একটু বসি চুপ করে।
চাই ভাই, মিচিমিচি করো কেন খাই খাই।
এখন বাজে তোমার ওই 6:45। কি বলতো, 5টা 5:30টার দিকে উঠলে তাড়াতাড়ি কাজটা হয় ঠিক কথা, কিন্তু এত ঠান্ডায় না আমি উঠতে একদম পারি না। আর এত রাত্রি পর্যন্ত ভিডিও এডিট করতে সময় লেগে যায় যে সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে অনেক দেরি হয়ে যায়। আর সকালবেলা ঘুম থেকে উঠে আগে একটু গোপালকে ডাকি, তারপরে ঘুম থেকে উঠি, যেন সারাদিনটা যেন একটু ভালো কাটে। এই কি বলতো, আর এই কি বা চাই, ঠাকুরের কাছে একটাই দিন চাই যে যেমন ভাবে কেটে যাচ্ছে জীবনটা সেভাবেই যেন কেটে যেতে পারে। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। মামনির ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো কালকে রাত্রিবেলা আমি চাদরটাকে গুছিয়ে পেতে রেখে দিয়েছিলাম বলে সকালবেলা ঝামেলাটা একটু কম। আর রাত্রিবেলা ওই জানলার কাছে একটা বোতল রেখে দিই জল জন্য। রাতেরবেলা এমনিতে আমি উঠি না, মানে এক ঘুমে সকাল হয়ে যায়, তো তবু রেখে দিই কখন কি দরকার হয়। আর রাত্রিবেলা শোয়ার সময় বিছনাতে ওই সোয়েটার ফোয়েটার নিয়ে রেখে দিই, খুলে শুই তো ওইগুলোই একটুখানি সরিয়ে দেওয়া আর কি। আর আমি এমনিতেই একটু শীত কাতুরে, কী বলতো, ঠান্ডা ঠান্ডা করে আমার এমনি কাজ হয় না। আর ওই জন্য গায়ে একটু সোয়েটার ফোয়েটার চাপিয়ে শীতটাকে একটু বেঁধে ফেলতে পারলে তাহলে সকালবেলা বাসি কাজগুলো ঝটঝট করে হয়ে যাবে। তারপরে আবার স্নানে যেতে হবে, স্নান করতে হবে, তারপরে রান্নার ঘরে ঢুকতে হবে, তারপরে রান্না করতে হবে, এরপর ঘর থেকে বেরোবো।
এখানে ভাত বসে গেছে, আর এখানে পালং শাকটা বসিয়ে দিয়েছি। আর এখানে পালং শাকের জন্য বড়িটা ভেজে রেখে দিয়েছি, এটা লাস্টে নামানোর সময় দিয়ে দেবো। সকালবেলা রেডি হয়ে গেছে ওই বিট গাজর সব দিয়ে একটা এনার্জি ড্রিঙ্ক। এখানে রাত্রিবেলার জন্য ওই সব রকম কড়াই দিয়ে ওটা ভেজানো আছে, তরকা হবে। এখানে পালং শাকের তরকারিটা হয়ে গেছে। আর এখানে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডিমের ঝাল হবে।
চা ফা খেয়ে আর এই বসে পড়েছি। তনু বলছি, তনু তোর কাছে একটু বসি চুপ করে এই চাপাচুপি দিয়ে। কালকে একটু ঠান্ডাটা কম ছিল, আর আজকে তো কি প্রচন্ড যে ঠান্ডা আবার পড়ে গেছে, কি বলবো। মানে যারা ধরো ওই দার্জিলিং এর এদিকে থাকে তাদের সহ্য হয় বলো, 0 ডিগ্রির নিচে নেমে যাচ্ছে তাদের সহ্য হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের এখানে 12 ডিগ্রি কি 14 ডিগ্রি থাকলে আমরা যেন কেঁপে কেঁপে মরে যাচ্ছি। উফ, আর যেন করে উঠতে পারছি না। আর তনু একটা দুটো মাথায় একটা যতগুলো পেরেছে চাপিয়ে নিয়েছে। আমার বলছে, আমি যে ওই চাদরটা দে, ওটা আমার বাবার চাদর, আমার বাবা কিনে দিয়েছিল ছোটবেলায়। বলছে না তুই অন্য কিছু পরে যা। দে না।
না।
কেন?
চাপা চুপি দিয়ে বসে আছে, আর আমি এরকম একটুখানি ওর পাশে বসে আছে।
তোকে সোয়েটারটা দিতে পড়তে বলেছি তো।
সোয়েটারটা পরবো, একটু চাপা চুপি দিয়ে বসবো, সবটা নিয়ে বসে আছে কোলের কাছে।
কেন এরকম করতে বকাস নি আমাকে।
একটুখানি পরে যাবো, গিয়ে রান্না করবো। এখন বাজে দেখাই দাঁড়াও, 8টা বাজে 5 মিনিট বাকি। ফ্রিজেতে অনেক দিন ধরে একটা জিনিস আছে, কি বলতো?
কি রে
সেই খোলাচে করবো বলে চালের গুঁড়ি আর নারকেল দিয়ে রেখে দিয়েছি, চাপটা ভিজে তো ওই খোলাচে করবো আজকে দুটো।
খোলা আছে?
আর সকালবেলা তরকার কড়াই ভিজিয়ে গেছি, আজকে আসার সময় চিকেনটা নিয়ে চলে এসেছি, ওর মধ্যে একটু যেগুলো সলিড পিসের চিকেন আছে ওইগুলো দিয়ে একটু বানিয়ে নেবো, আর রুটি হবে, ঠিক আছে? মুখটা করছি না খালি, এটা ভিডিওর মধ্যে রেখে দেবো দেখবি, কারণ তুই আমার কথা বলার মাঝখানে এরকম করেছিস মুখটা, তখন কিন্তু পরে বলতে পারবি না কেটে দাও কেটে দাও, আমি কাটবো না। ও পড়তে পড়ুক, আমি আস্তে আস্তে করে একটুখানি বসি এখন, তারপরে যাবো রান্নাঘরে। এখন ফ্রিজে রাখা আছে, অল্প করে করা আছে, বেশি নেই, একটু এই খোলাচে মতোটা করবো। ওটা তনু খেতে খুব ভালো আছে, কদিন ধরেই বলছিল করতে, সে তখন আর করা হয়নি। আর কেন করা হয়নি, অনেকগুলোই পিঠে হয়েছিল, তো তখন এটা ওটা করতে করতে আমি বলি এখন থাক, পরে খাবো পরে খাবো করে। আজকে রয়েছে, আজকে শনিবার, আজকে কালকে আমার ছুটি, আজকে দিনটা মানে আমার খুব মজা। আসার সময় চিকেনটা নিয়ে চলে এসেছি, কালকে আর বেরোতে হবে না বলে এনে টিফিন দেবো করে আর ফ্রিজের মধ্যে তুলে রাখবো, চুলিতে রেখে দেবো, দিলে কি হবে কালকে রান্নাটা করতে পারবো। এই যে আমাদের খোলাচে হচ্ছে, খোলাচে এইটা দনু খেতে খুব ভালো আছে। খালি যখনই পিঠে হয় তখনই খালি বলবে চ্যাপটা চ্যাপটা পিঠেটা করবে, চ্যাপটা চ্যাপটা পিঠেটা। খোলাচেটা রেডি হয়ে গেছে, এবার তনুর কাছে নিয়ে যাই।
বলো বলো কার কটা চাই ভাই, মিচি মিচি করো কেন খাই খাই, পিঠে পুলি নরম স্বাদে মন জুড়িয়ে যায়।
গরম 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 গরম, হা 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 হা। মানে তরকার কড়াইটাকে বসিয়ে দিয়ে এসেছি, দিয়ে আর খোলাতে নিয়ে এসেছি। দে আমাকে একটা।
এই খাই।
কি বলতো, তরকাটা হচ্ছে সে বলে না চিকেনটা কি তরকার উপর দিয়ে উড়ে গেল নাকি, সেই হচ্ছে ব্যাপার। অল্প একটু চিকেন।
বসিয়ে দিয়েছি সেদ্ধ, সিটিও মারতে প্রায়। এবারে এর মধ্যে একটু মশলা দেবো।
থমকে যাওয়া সেই দিনগুলোকে কাটিয়ে আবার সবকিছু নতুন করে ভরিয়ে তোলার চেষ্টা করছি, দিনগুলোকে সুন্দরভাবে সাজিয়ে নেওয়ার চেষ্টা করছি। আজকে রাতে হয়েছে তরকা রুটি, বসে পড়েছি দুজনে মিলে খেতে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। রোজকার যা কাজ, বোতলগুলোকে জল ভরে সুন্দর করে এখানে সাজিয়ে গুছিয়ে রাখা, কারণ সকালবেলা ঘুম থেকে উঠলেই জলের দরকার, জল দিয়ে গরম জল হবে, তারপরে কিছুটা রান্নার কাজে লাগবে, সবটা মিলেমিশেই সেই জন্য এগুলো গুছিয়ে নিলাম। কালকে রবিবার একটু বেলার দিকে উঠবো, গুছিয়ে কাজটা করে রাখলাম। ওই জন্য রান্নাঘরের লাইট, বারান্দার লাইট সব অফ করে দিলাম।
এই ঢুকে পড়লাম ঘরের ভেতরে, আর দরজাটা একটু ভেজিয়ে দিই। তনু ঘরে এখন পড়ছে, ও এখন শোবে না, একটু পরে শোবে। আর আমি চলে এসেছি এই ঘরে, বিছানার উপরে উঠে পড়ছি। কালকে তবু একটু ঠান্ডাটা যেন কম কম ছিল, আজকে যেন অতিরিক্ত ঠান্ডা পড়ে গেছে একদম। এবার লেপ কম্বল চাপা দিয়ে চুপ করে শুয়ে পড়বো। উফ, কালকে সানডে, কালকে 8টা বাজলে তবে বিছানা ছেড়ে আমি নিচে নামবো। কালকে তনুর পড়া আছে, 8টার সময় পড়তে যাবে, তখনই উঠে গেটটা খুলবো, খুলে আবার একটু 10 মিনিট শুয়ে 8:30 9টার সময় করে উঠবো, উঠে তারপরে কাজ করবো। কারণ আমার একটা দিন ছুটি, একটা দিন ছুটি মানে আমাকে ঘুমোতেই হবে। ওরে বাবরে, সারা সপ্তাহ আমি আশা করে বসে থাকি কখন শনিবারটা আসবে আমার। আর রবিবারের রাত্রিবেলাটা আমার একদম ভালো লাগে না, আমার পরের দিন যেতে হবে এই ভেবে। তো বন্ধুরা, আমার বকবকানি আজকেই স্টপ করে দিলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।